নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো আপনারা ভালো থাকলেও আমি হয়তো ভালো নেই। বিষয়টা হচ্ছে এটাই যে সোহম চক্রবর্তীর কালকে একটা সিনেমার কিছু আসার কথা ছিল, হয় পোস্টার কোনো লুক কিছু একটা আসার কথা ছিল। 11টা 11 একটা টাইম দিয়েছিল। ভেবেছিলাম হয়তো বহুরূপ সিনেমার কোনো কিছু আসবে, বাট কিছুই আসেনি। খারাপটা এখানেই লেগে গেছে ভাই, কিছুই আসেনি। মানে সোহমদা আমাদের সাথে গেম খেললো, কিছু বলার নেই। খুব খারাপ লাগছে এই জায়গাটা, কারণ সত্যি বলছি আমি হয়তো খুব একটা সোহমদা বা মিঠুন চক্রবর্তী এদেরকে নিয়ে খুব একটা বেশি কথা মাঝে মাঝে বলি, মাঝে মাঝে হয়তো বলা হয়ে ওঠে না, বাট এই দুজন মানে হিরোকে আমি বিশাল পছন্দ করি। মিঠুন চক্রবর্তীকে কেন পছন্দ করি, সোহম চক্রবর্তীকে কেন পছন্দ করি, তার একটা কারণ আছে ভাই। আমি এমনিই পছন্দ করি না, বেজায় সবাই ভালো বলছে। দেখুন, প্রথমত হচ্ছে মিঠুন চক্রবর্তীর আপনি যখন ডায়লগগুলো দেখবেন সবাই যেমন ডায়লগ দেয় মিঠুন চক্রবর্তী দেয়, বাট মিঠুন চক্রবর্তীর অঙ্গি ভঙ্গি হাবভাব যেন আর চারটে পাঁচটা হিরোর থেকে কিন্তু আলাদা। এবং যখন সে ডায়লগটা দেয় না, তখন যেন ভেতর থেকে কিছু একটা মনে হচ্ছে বেরিয়ে আসছে বিষয়টা, মানে জাস্ট বিশাল লাগে। যেই কারণে মিঠুন চক্রবর্তী সিনেমার ডায়লগ থাকলে না জাস্ট একটা জমে যায়। আর বিষয় হচ্ছে সোহম চক্রবর্তীকে আমার ভালো লাগার পেছনে প্রথম কারণ হচ্ছে আমি একটাই বলেছিলাম, অমানুষ এবং প্রেম আমার, এই দুটো সিনেমা সোহমের পারফরমেন্স দেখে, সোহমের ওই রিয়েল অ্যাক্টিং দেখে না জাস্ট আমি পাগল হয়ে গেছিলাম ভাই। একটা বাঙালি অভিনেতা এইভাবে কীভাবে অ্যাক্টিং করে, এবং সেই সময় সোহম চক্রবর্তী এদিকে এ ধরনের সিনেমা করছে এবং পাশাপাশি দেবরা করছে কি চ্যালেঞ্জ, পরাণ যায় জ্বলিয়ারে, মন মানে না, জিদ্দা করছে কি সাত পাকে বাঁধা, ওয়ান্টেড, তারপর ধরুন জোশ, ওই ধরনের সিনেমা করছে, এবং সোহমদা এদিকে করে যাচ্ছে এরকম ধরনের সিনেমা। সো সত্যি বলছি সেই সোহমদাকে খুব মিস করি এবং ভেবেছিলাম বহুরূপ এই সিনেমাটা একটা অন্যরকম যেহেতু হচ্ছে, তো আজকে কিছু একটা আসবে যেহেতু তারা প্রমিস করেছে, তো কী আসে দেখা যাক কেমন লাগে। বাট সেটা এলো না। সেটা দেখে সত্যি বলছি খুব দুঃখিত হয়েছি, আমার খুব খারাপ লেগেছে। বাট কী আর বলবো, যেটা না এলে আর কী করবো, কিছু তো বলার নেই। দেখা যাক কবে কী আসে। তোমাদের কি মতামত এই বিষয়গুলো নিয়ে তোমরা অবশ্যই জানিও। তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর একটাই কথা বলবো, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।